প্রথমে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বাই ডিফল্ট যখন আপনি এটা জাস্ট খোলার পরে যখন আপনার ফোনের সাথে পেয়ার করবেন, তখন হচ্ছে আপনি দেখবেন যে এটার বেস অনেক বেশি মনে হচ্ছে। আমি যখন এটা জাস্ট খুলে আর ওপেন করেছিলাম তখন এটার বেস বেশি মনে হয়, তো ট্রেবলটা কম মনে হয়। তো আমি তখন ভেবেছিলাম হয়তো এটা বাই ডিফল্ট এরকম। তো দু একটা গান শুনলাম, দেখলাম যে বেসটা একটু বেশি, ট্রেবলটা একটু কম। তো ভয়েস যে কিছু কিছু যেমন ক্লাসিক গান রয়েছে বলিউডের, যেরকম কিছু ক্লাসিক গান রয়েছে, ওই গানগুলোর আপনার ভয়েসটাতে ওই যে ট্রেবল কম মনে হয়, বেস বেশি মনে হয়। তো এরপরে হচ্ছে আমি যখন এটার অ্যাপসটা ডাউনলোড করলাম, awei যে অ্যাপসটা কিউআর কোডের মাধ্যমে, তো ওই অ্যাপসটা ডাউনলোড করার পরে হচ্ছে এটাতে আমার পেয়ার করতে একটু সমস্যা হয়েছিল, বাট আমি তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করি এবং ওটা খুলি। তো ওইটা খোলার পরে হচ্ছে ওইখানে দেখলাম যে বিভিন্নভাবে এটা কাস্টমাইজ করা যায়, বিভিন্ন প্রোফাইল দেওয়া আছে, যেমন ওখানে অরিজিনাল দেওয়া আছে, অ্যাওয়ের ডিফল্ট একটা দেওয়া আছে, সুপার বেস দেওয়া আছে, এরপরে হচ্ছে ফোক সহ এরকম এরকম দেওয়া আছে। তো এখানে আবার ক্লিয়ার ভয়েস নামে একটা প্রোফাইল দেওয়া আছে। তো আমি যখন ক্লিয়ার ভয়েসটা অন করলাম তখন দেখলাম যে হ্যাঁ, এটা আসলে মানে তখন ভয়েসটা অনেক ভালো শোনা যাচ্ছিলো। বিশেষ করে আমি যখন ক্লিয়ার ভয়েস প্রোফাইলটা সিলেক্ট করলাম তখন দেখলাম যে আমার হচ্ছে এই যে এই এই ক্লাসিক গান গানগুলোর যে আপনার ভয়েসটা খুবই ভালো শোনা যাচ্ছিলো। তো এটা হচ্ছে বিষয়, আপনি এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, বাই ডিফল্টই অনেক ভালো আসে, জাস্ট বেসটা একটু বেশি আসে। তো আপনি ওইখানে ওই অ্যাপসটা থ্রুতে কাস্টমাইজ করে নেবেন, ওই ওই অ্যাপসটাতে আপনি ওইখানে গিয়ে বিভিন্ন প্রোফাইল চেক করবেন। আর যে বিষয়টা হচ্ছে এটা সম্পর্কে, এটা খুব কানের সাথে খুবই ভালোভাবে সেট হয়। আমি যদি আপনাদের দেখাই দেখবেন যে খুব ভালোভাবে এটা কিন্তু কানের সাথে আমার সেট হয়েছে, দুইটাই অনেক ভালোভাবে সেট হয়েছে কানের সাথে। আর যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে এটার আপনার হচ্ছে বিল্ড কোয়ালিটি এটা আমার কাছে ভালো লেগেছে, ঠিক আছে প্রাইস হিসেবে। আর চার্জিংয়ের বিষয়টা যদি আমি বলি, তো আমি এটা হচ্ছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট চার্জ করার পর হচ্ছে আমি ইউজ করছিলাম হাই লেটেন্সি মোড। ওটা হাই লেটেন্সি মোড মূলত বাই ডিফল্ট হাই লেটেন্সি মোডই থাকে। তো আমি যখন এটা করছিলাম তো হুট করে দেখি যে হচ্ছে আমার ওইখানে প্রায় অলমোস্ট ওখানে কত হয়েছে আপনার এরকম বিশ তিরিশ মিনিটের মতো হয়েছে। ওই সময় দেখেছি হুট করে নব্বই পার্সেন্ট চার্জ ড্রপ করেছে, হান্ড্রেড পার্সেন্টই দেখাচ্ছিল। তো এইটা আমার কাছে একটু অবাক লাগলো যে হুট করে হচ্ছে কেন হচ্ছে এটা এই নব্বই পার্সেন্টে চলে গেল, তো আমি জানি না। তবে ওইখানে ওই ওইটা এক অ্যাপসের মধ্যে আবার লো লেটেন্সি মোড করার অপশন রয়েছে, ওইটা করলে হয়তো বা চার্জ আর একটু বেশি যেতে পারে, আমি জানি না। আমি ওই লো লেটেন্সি মোড আমি এখনও পর্যন্ত ব্যবহার করিনি, তো এটা হচ্ছে বিষয়, আমি লো লেটেন্সি মোড এখনও পর্যন্ত ব্যবহার করিনি। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই অ্যাপসটা ইনস্টল করার সময় আপনি কি কী কী ফেস করতে পারেন। তো দেখুন, এটা সহজেই ইনস্টল হয় না, আমি দেখেছি যেটা প্রথম কথা হচ্ছে ওইটা ওই যখন অ্যাওয়াই অ্যাপসটা আপনি ওপেন করবেন তখন দেখবেন যে এইখানে আপনার একটা বাংলাদেশের মোবাইল নাম্বার দিয়ে, মানে এখানে ইমেল দিয়ে লগ ইন করার কোনো অপশন নেই, মোবাইল নাম্বার দিতে হয়। তো আমি যখন মোবাইল নাম্বারটা দিলাম তখন দেখলাম যে না, কোনো এটা মানে বাংলাদেশের নাম্বার এটা হচ্ছে নেয় না। তো ওই সময় হচ্ছে আমি আবার দেখলাম যে উইচ্যাট নামে একটা অ্যাপসের থ্রুতে লগ ইন করার একটা অপশন রয়েছে। তো আমি তখন হচ্ছে উইচ্যাট নামে এই অ্যাপসটা আমি ইনস্টল করি। সেটা তো অ্যাকাউন্ট খুলতে অনেক ঝামেলা হয়েছে, ফেসবুক অ্যাকাউন্ট কানেক্ট করে তারপরে হচ্ছে অনেক ঝামেলা করে। যখন উইচ্যাটটা আমি ইনস্টল করেছি, অ্যাকাউন্ট খুলেছি, তারপরে হচ্ছে উইচ্যাটের থ্রুতে আমি ওই অ্যাওয়াই অ্যাপসটা অ্যাক্সেস করতে পেরেছি। তাছাড়া কিন্তু অ্যাওয়াই অ্যাপসটা আপনি কোনোভাবেই আপনার বাংলাদেশি মোবাইল নাম্বার দিয়ে অ্যাক্সেসই করতে পারবেন না, আপনি অ্যাকাউন্টই ক্রিয়েট করতে পারবেন না। তো এটাতে আপনি একটু সমস্যায় পড়তে পারেন। তো এই অ্যাপস ইনস্টল করার পরে ওইখানে বিভিন্ন প্রোফাইল দেওয়া আছে, এরপরে ওখানে আপনি জেস্টার কন্ট্রোল করতে পারবেন যে কোনটা দিয়ে কী করবেন, বাই ডিফল্ট যেটা আপনি ওটা চেঞ্জ করতে পারবেন ওই অ্যাপসের থ্রুতে। আর ওই যে ওইখান থেকে বিভিন্ন profile, high latency mode, low latency mode, এগুলো হচ্ছে আপনি অ্যাক্সেস করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আর বাদবাকি যে এর বিল্ড কোয়ালিটি, এটা আমি তো বলছি আগের মতোই অনেক বিল্ড কোয়ালিটিতে অনেক ভালো আছে।
সো এই হচ্ছে বিষয়। আর বাই ডিফল্ট আমি আবারও বলছি, বেসটা বেশি বাড়ানো থাকে, ট্রেবলটা খুবই কমানো হবে ট্রেবলটা। তো তখন একটু আপনার মনে হতে পারে যে একটু সমস্যা। তো বাদবাকি অ্যাপসটা অ্যাক্সেস করলে আপনি সব কিছু আবার নিজের মতো করে সেট করে নিতে পারবেন। তো আমি মোটামুটি এখন ব্যালেন্সে চালাচ্ছি, প্রোফাইল আমি কাস্টমাইজ করেছি, কারণ ওই বারবার চেঞ্জ করা আমার কাছে ভালো লাগে না। তো এটা হচ্ছে বিষয়। অ্যাপস থেকে আপনি আর যদি অ্যাপসে অ্যাক্সেস করতে না পারেন তাহলে তো আপনি ধরুন যে হাই বেসে আপনাকে শুনতে হবে সব কিছু। তো এই হচ্ছে বিষয়। তো আর ওই ব্যাটারি ব্যাকআপ আমার মনে হয় সব কিছু আমার বলা হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে বেসিক্যালি বেস তারপরে একটু বেশি থাকে, এটা হচ্ছে সত্যি কথা, বেস একটু বেশি এটার। তো যারা বেস লাভার তাদের জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা চয়েস। আর যারা হচ্ছেন নর্মাল মিউজিক লাভার যেমন আমার মতো, তাদের জন্য পারফেক্ট। এটা ওই যে একটু সেটিং থেকে একটু জাস্ট অ্যাডজাস্ট করে নিতে হবে আর কি। তো এই হচ্ছে এটার বিষয়। আর এর সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো যেটা হান্ড্রেড পার্সেন্ট উত্তর দেওয়ার। So thank you.